নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse.
Shakib আপনি যাবেন না। এই শাকিব খানের জন্য আমরা জোরে হাততালি দেই, আরো জোরে। আমি বলবো শাকিব, আপনারা বলবেন খান। শাকিব খান, শাকিব, শাকিব খান। আসলে শাকিব আপনি কি খান? আমরা এই সুবর্ণ সুযোগ, শাকিব খানের রজত জয়ন্তী, এই মোমেন্টটাকে, মুহূর্তটাকে উদযাপনের সুযোগ হাতছাড়া করতে চাই নাই। আপনারা জানেন যে বাংলাদেশের দর্শকেরা ভালো ছবি দেখতে আবার হলমুখী হয়েছে, আমাদের ছবি ভালো হচ্ছে। যে জাতি, যে দেশের সিনেমা ভালো হয় সেই দেশ সেই সমাজ উন্নত হয়। শাকিব খানের জন্য আবার জোরে হাততালি। এখন আমি একা হাততালি দিলে হবে না, আমরা তাকে একটা স্মারক তুলে দিতে চাই। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন নন্দিত চলচ্চিত্র পরিচালক মতিন রহমান। সর্বজন শ্রদ্ধেয় মতিন রহমানকে আমি একটু মঞ্চে আসতে বলছি। আর আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের সংস্কৃতি জগতের প্রধান পৃষ্ঠপোষক অঞ্জন চৌধুরী, স্কয়ার গার্মেন্টস লিমিটেডের ব্যবস্থা পরিচালক অঞ্জন চৌধুরীকে বলছি আমরা শাকিব খানকে একটা ছোট্ট স্মারক উপহার দেব তার পঁচিশ বছর উপলক্ষে। আপনারা যদি দুজনে মিলে, এটা অনেক ওজন কিন্তু। স্যার আপনারা দুজন যদি দুই পাশে দাঁড়ান, শাকিব মাঝখানে থাকলো, আপনি ওই পাশে দাঁড়ান। আচ্ছা, ওকে, হাততালি। পঁচিশটা, হ্যাঁ। অনেক ধন্যবাদ মতিন রহমান আপনাকে, অনেক ধন্যবাদ স্যার অঞ্জন চৌধুরী আপনাকে।
আসসালামু আলাইকুম and good evening everybody. Anis ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে, পঁচিশ পঁচিশ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম, একটা সিনেমার অফার পেলাম, বললো তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো। পঁচিশ বছর পার হয়ে গেছে।
এবং এই পঁচিশ বছরে এত ভাঙা গড়া দেখেছি চলচ্চিত্রে, এত রং দেখেছি জীবনে, এত রং দেখেছি এই রঙিন জগতে, কখনো অনেক উচ্ছ্বসিত হয়েছি, এটাই হচ্ছে ফিল্ম, কখনো অবাক হয়েছি, কখনো দুঃখিত হয়েছি, অনেক সময় খুব আনন্দিত হয়েছি, রোমাঞ্চিত হয়েছি, আবার অনেক সময় অনেক কষ্টের সাগরে ভেসেছি। এই চলচ্চিত্র সত্যি অনেক রং দেখিয়েছে। একসময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি, “তোমার দিন শেষ শাকিব, ইউ আর ডেড হর্স।" নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি। অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। কিন্তু সত্যি বলতে আমি যখন প্রিয়তম দিয়ে আমার সেকেন্ড